ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকে দিন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের আজ থেকে ঠিক পঁয়তাল্লিশ দিনের ভিতরে গ্রহগোচরের বিশেষ পরিবর্তনে লাভবান হবেন, ভাগ্যের বড়সড় পরিবর্তন হতে চলেছে। রাজার হলে বুঝতে পারেন মিথুন রাশি জাতক জাতিকারা, কারণ যে গ্রহগোচরে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলবে সেটা হচ্ছে শুক্র এবং মঙ্গলের বিশেষ গোচর পরিবর্তন। আপনার জীবনকে দেবে আরেকটা নতুন সুযোগ, নতুন কিছু প্রাপ্তি, নতুন কিছু উন্নতি, এতদিন ধরে চলে আসা সমস্যার সমাধান এবং বাধা বিপত্তিগুলো দূর করবে, চাকরি বাকরির জায়গায় সমস্যা ক্লিয়ার করবে, পারিবারিক ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন দিতে চলেছে এবং সম্পর্কের জায়গায় সেটা মাতা পিতা, ভাই বোন, প্রেম সম্পর্ক, বিবাহিত সম্পর্ক, প্রত্যেকটা ক্ষেত্রে বিশেষভাবে শুক্রের বিশেষ প্রভাব থাকবে এবং আপনার কর্মক্ষেত্রে মঙ্গলের বিশেষ প্রভাবে কিছু পরিবর্তন, বেশ কিছু সমস্যার সমাধান হতে চলেছে। দু এক জায়গায় আপনাকে বিশেষ ধ্যানও রাখতে হবে, সেটা সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা এক এক করে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন ঠিক কী কীভাবে কী কী পরিবর্তনগুলো আপনাদের জন্য থাকতে চলেছে বা আপনারা পেতে চলেছেন। তাই ভিডিও না কেটেই দেখবেন আর অবশ্যই কমেন্ট করবেন একটা ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয় অবশ্যই লিখে কমেন্ট করবেন। তো চলুন আলোচনার পর্বে। মিথুন রাশি, রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। আপনার রাশি অধিপতি স্বয়ং বুধ, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মঙ্গলের রাশি পরিবর্তন। মঙ্গল এর আগে আপনার রাশিতে ঠিক অর্থের ঘরে ছিল, তবে নিচ অবস্থায় ছিল, যার কারণে হয়তো আপনারা এটাও লক্ষ্য করেছেন যে কি আপনাদের অর্থে হঠাৎ করে ক্ষতি বা অর্থ আপনি যতটা ইনকাম করেছেন ততটা, মানে যতটা আপনি আশা করেছিলেন সঞ্চয় করবেন, কিন্তু ওটা করে উঠতে পারেননি। হয়তো আপনি কারোকে টাকাও দিয়ে দিয়েছেন, কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এদের কারোকে হেল্প করতে গিয়ে আপনি টাকা দিয়ে আটকে গেছেন, অর্থাৎ সময় আপনি আর তাদের কাছ থেকে টাকা পয়সাগুলো ফিরে পাননি বা এখনও কেউ চেষ্টা করছেন কিন্তু পাননি। এবারে সেই জায়গাটায় বিশেষভাবে পরিবর্তনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ মঙ্গলের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার সেই জায়গা থেকে কিছু পরিবর্তন হবে, অর্থাৎ বেশ কিছু টাকা পয়সা আপনার আদায় হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনি আপনার দিক দিয়ে অল্প চেষ্টা করবেন, বাদবাকিটা কিন্তু গ্রহের প্রভাবে কিন্তু সেটা হতে পারে। এর পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, যারা এর আগে পারিবারিক কোনো সমস্যায় ভুগছিলেন আপনার ওই সমস্যাটা দূর হবে, এটার একটা প্রবল দিক লক্ষ্য করা যাচ্ছে।
পারিবারিক ক্ষেত্রে উন্নতি থাকবে। যারা হয়তো কোনো রকম শারীরিক কোনো সমস্যায় ভুগছিলেন, অর্থাৎ মুখ রিলেটেড সমস্যা, গলা রিলেটেড সমস্যা বা আপনাদের মাথা যন্ত্রণা, এই ধরনের যে সমস্যাগুলো ছিল সেগুলো আপনাদের একবারে দূর হবে। এটার একটা প্রবল দিক আপনারা লক্ষ্য করতে চলেছেন। মঙ্গলের গোচরের সঙ্গে সঙ্গে এগুলো আপনাদের জীবন থেকে ধীরে ধীরে করে কমে যাবে। এর পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার কথাবার্তার ক্ষেত্রে যে পরিবর্তন থাকবে, অর্থাৎ আপনি এতদিন এর আগে হয়তো কারোকে একবার কথা বলে যেটা বোঝাতে পারেননি, এবার কিন্তু সেটা অল্পতেই আপনি কিন্তু লোককে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন আপনার কথার মাধ্যমে। এই প্রবণতাটা আপনার ভিতরে খুবই ভালো থাকবে। এছাড়া আপনাদের মধ্যে সাহস এবং কনফিডেন্স লেভেল বৃদ্ধি পেতে চলেছে, কারণ মঙ্গল নিজেই হচ্ছে সাহস কনফিডেন্সের কারক। সে এখন তৃতীয় ঘরে, অর্থাৎ আপনার সাহস পরাক্রমের ঘরেই উপস্থিত হবে, যার কারণেই আপনাদের মধ্যে এনার্জি লেভেল হাই হবে, আপনার কনফিডেন্স খুব ভালো থাকবে। অর্থাৎ আপনি যে কাজটা এর আগে ভয়ভীত হয়ে করছিলেন সেটা এবারে কনফিডেন্স সাথে করতে পারবেন। যে কাজটা আপনার অনেক দিন করার পরেও হচ্ছিল না, ওই কাজটা কিন্তু এবারে সহজে হয়ে যেতে পারে। এই দিকটা কিন্তু অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে বৈদেশিক কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হতে চাইছিলেন, হয়তো কোনো কোম্পানিতে ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রে, তো সেই জায়গাগুলোতে কিন্তু একটা কোনো সুখবর আসতে পারে। যারা ম্যানেজমেন্ট করে থাকেন, যারা ম্যানেজমেন্টের জায়গায় রয়েছেন, তাদের ক্ষেত্রে সময়কালটা খুবই ভালো থাকবে। আপনাদের লিডারশিপ কোয়ালিটি অত্যন্ত প্রভাবিত করবে, আপনার টিমের যে কাজগুলোকে কিন্তু বেশ ভালো রেজাল্ট দিতে চলেছে। যারা অনলাইন রিলেটেড কোনো কাজ করেন, কম্পিউটার নিয়ে কোনো কাজ করেন, তাদের ক্ষেত্রে সময়কালটা অত্যন্ত পজিটিভ। এর কারণ হচ্ছে কেতু উপস্থিত আপনার তৃতীয় ঘরে। কেতু তৃতীয় ঘরে অত্যন্ত পজিটিভ হিসাবেই ধরা হয়েছে এবং সেখানে মঙ্গলের কানেকশান, তাই মাঝে মধ্যে আপনার কিছুটা সমস্যা আসবে। মঙ্গল আর কেতুর কানেকশানটা যে খুব ভালো কানেকশান এমনটা কিন্তু নয়, কিছু ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে, সেটা আপনার আর বাদবাকি গ্রহের গোচরের প্রভাবে। যেটা হচ্ছে কি আপনাকে আচমকা কিছু প্রাপ্তি করিয়ে দিতে পারে, আচমকা কোনো ডিল ফাইনাল হয়ে যেতে পারে, কোনো কন্ট্যাক্ট ঝুলেছিল পাচ্ছিলেন না, আচমকা কোনোভাবে সেটা সমাধান হয়ে সেটা কিন্তু আপনি প্রাপ্তি করে নিতে পারেন। এরকম কোনো সুখবর আপনি কিন্তু পেতে পারেন। এছাড়া আপনারা যারা অনেক দিন ধরে কোনো ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান করছেন কিন্তু সেটা হচ্ছে না, ওটা কিন্তু করে নিতে পারেন।
ছোট ভাই বোন সাথে আপনার সম্পর্ক কোনো কারণে বিচ্ছেদ দেখা দিতে পারে, ছোট ছোট ব্যাপারে ঝগড়াঝাটি হতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। আর যেটা হচ্ছে আপনাদের কিছু ছোট যাত্রা হবে, তবে যাত্রা ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। যানবাহন যখনই চড়বেন চালাবেন একটু সতর্কতা বেশি অবলম্বন করবেন। এই সমস্ত ব্যাপারগুলো আপনারা একটু খেয়াল রাখুন। ওভারঅল আপনাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে ভালো থাকবে। আর সোশ্যালি যখনই আপনি কোনো কাজ করছেন, অর্থাৎ সমাজ সেবামূলক কোনো কাজে যখন যুক্ত রয়েছেন, সঙ্গে কারুকে নিয়ে কাজ করবেন তাহলেই ভালো হয়। কেউ কেউ চাইবে আপনার মানহানি করার চেষ্টা করতে পারে, মানে কেউ কেউ আপনার নাম ডোবানোর চেষ্টা করতে পারে, এই ব্যাপারগুলো থাকবে। তো এগুলো একটু আপনাকে বিশেষ ধ্যান দিতে হবে। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার কিছু শত্রু পক্ষের দ্বারা আপনি কিন্তু সমস্যা মুখে পড়তে পারেন, এটা রয়েছে। তবে হ্যাঁ, আপনার মধ্যে সাহস, কনফিডেন্স থাকার জন্য আপনি কিন্তু পেরিয়ে যেতে পারবেন, তবে সামান্য কিছু ঝামেলা তারা সৃষ্টি করতে পারে, এটা একটু আপনার খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে পরিবর্তন নিশ্চিতভাবে সুযোগ দিতে চলেছে। আপনি যদি কর্মের জায়গা পরিবর্তন করতে চাইছেন সেটা করতে পারেন, কর্ম পরিবর্তন করবেন সেটাও করতে পারেন। কর্মক্ষেত্রে কোনো না কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে। আর আশেপাশে অত্যন্ত শুক্রদেব আপনার রাশি থেকে ঠিক একাদশ ঘরে অবস্থান করছে, যেটা কিন্তু পুরো জুন মাস আপনাকে দেবে। তারপরে জুলাই ছাব্বিশ সাতাশ পর্যন্ত কিন্তু এর প্রভাবটা কিন্তু আবারও বদলে যাবে। তো শুক্রদেব একাদশ ঘরে থাকার কারণে আপনার লাক্সারিয়াস জীবনযাপন কাটানোর শখ ইচ্ছা বাড়তে পারে, বা আপনি সেরকম কোনো জায়গায় যাত্রা করতে পারেন, এরকম জীবনযাপন করার সুযোগও থাকবে। কিছু লাক্সারিয়াস কেনাকাটা করতে পারেন, কিছু জিনিস কেনাকাটা করে আনতেও পারেন, এমনটাও লক্ষ্য করা যাচ্ছে। কেউ গাড়ি কিনতে পারেন, কেউ মনের ইচ্ছা পূরণ করতে পারেন, কারোর সঙ্গে দেখা করতে পারেন, কোনো জায়গায় যেতে পারেন। কেউ কেউ আবার অন্যান্য কোনো মানে লাক্সারিয়াস জিনিসপত্র কেনাকাটার দিকে আপনাদের মনোযোগ যেতে পারে। কিছু সফলতা থাকবে কেরিয়ারে, কিছু কোনো কোনো জায়গায় প্রমোশন আটকে ছিল কোনো কারণে, হওয়ার কথা ছিল কিন্তু কোনো কারণে সেটা পিছিয়ে যাওয়া বা ক্যান্সেল হয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছিলো, ওই জায়গাগুলো ঠিকঠাক হয়ে যাবে। আপনাদের অনেক দিনের কোনো ইচ্ছাপূর্তি হতে পারে। আর প্রেম সম্পর্কের জায়গায় একটা পরিবর্তন থাকবে, অর্থাৎ যাদের জীবনে প্রেম ছিল না তাদের ক্ষেত্রে প্রেমের জায়গাটা কিন্তু বেশ ভালো তৈরি হবে। আপনাদের কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, ব্রেকআপের পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো, সেটা কিন্তু ঠিকঠাক হয়ে যেতে পারে, কারণ শুক্রের দৃষ্টির কারণে আপনার পঞ্চম ঘর অনেক বেশি প্রভাবিত হচ্ছে, সেখানে কিন্তু কানেকশনটা ভালো থাকবে। তবে হ্যাঁ, আপনাদের রিলেশনের ক্ষেত্রে একটুখানি খেয়ালও রাখতে হবে যাতে তৃতীয় কোনো ব্যক্তির ইন্টারফেয়ার না হয়, সেটাকে একটু ধ্যান রাখুন, এটা প্রয়োজন রয়েছে। আর আপনারা যারা অনেক দিন ধরে সম্পর্কের ক্ষেত্রে কোনো বোঝাপড়া নিয়ে সমস্যায় ছিলেন, সেটা প্রেম সম্পর্ক হতে পারে, বন্ধু বান্ধবের সম্পর্ক হতে পারে, স্বামী স্ত্রী সম্পর্ক হতে পারে, সেখানে ইমপ্রুভমেন্ট নিশ্চিতভাবে থাকবেই থাকবে। পড়াশোনার ক্ষেত্রেও পজিটিভিটি থাকছে, কোনো পরীক্ষা থাকলে আপনারা অবশ্যই সেখানে এগিয়ে যেতে পারবেন এবং সেখানে ভালো ফল আপনি কিন্তু পেতে চলেছেন।
এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে আপনি লক্ষ্য করবেন, আপনার কিছু খরচপাতি কিন্তু থাকবে, সেটা জুলাই মাসের দিকে খরচটা বেশি থাকতে পারে, সেটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। আর ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকবেন, খুব বুঝে ঋণ নেওয়ার চেষ্টা করবেন। অনেকের ক্ষেত্রে কিছু অবাঞ্ছিত ঋণ জমা হতে পারে, মানে নিয়ে নিয়ে আপনি কিন্তু একটু আর্থিক ক্ষেত্রে সমস্যা তৈরি করে ফেলতে পারেন। এইটা আপনাকে একটুখানি গুরুত্ব দিতে হবে এবং আপনার ঋণের ব্যাপারে একটু বুঝে চলতে হবে। আর ওভারঅল আপনাদের সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে, আপনার ইচ্ছাপূর্তি হবে, চাকরির ক্ষেত্রে প্রমোশন বা পরিবর্তন থাকবে, আপনার আটকে থাকা টাকা পয়সা পেতে পারেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে, আর আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে আপনার আবারও যোগাযোগ বাড়বে, নতুন বন্ধুবান্ধব হতে পারে এবং আপনাদের কিছু চাকরি ক্ষেত্রে পরিবর্তন বা চাকরি ক্ষেত্রে আপনার পছন্দের জায়গায় পাওয়া সম্ভাবনাগুলো থাকছে। ওভারঅল দিনকাল আপনাদের জন্য ভালোই যাচ্ছে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। আর কিছু সতর্কতা রয়েছে যেগুলো বললাম, ভাই বোনের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটুখানি বুঝে চলবেন, কোনো তাড়াহুড়ো করে কোনো ডিল ফাইনাল করবেন না। আর হচ্ছে কি, দান ধ্যান করার সময় একটু বুঝে চলবেন, ধার বাকি নতুন করে কাউকে দেবেন না, ভাগ্য রিলেটেড কোনো কাজে সম্পূর্ণ নির্ভর হয়ে বসবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি নিরাশ হতে পারেন। Share market, mutual fund, trading, S I P এই ধরনের জায়গায় যদি আপনার বিনিয়োগ করার ইচ্ছা রয়েছে তাহলে একটু বুঝে শুনে তারপরে ইনভেস্টমেন্ট করবেন, আদারওয়াইজ লোকসান হয়ে যেতে পারে, তাই খেয়াল রাখুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিছু উপাচার ফলো করবেন। অবশ্যই আপনারা পশু পাখিদের খাবার খাওয়াবেন, দান ধ্যানে গুরুত্ব রাখবেন, গরিব এবং দূরস্থ লোকেদের অবশ্যই সহায়তা করুন, আর মাতা লক্ষ্মীর পুজো করবেন, আর অবশ্যই আপনার সিদ্ধিদাতা গণেশ দেবতার পুজো করবেন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। এই কাজগুলো, ছোট ছোট কাজগুলো আপনারা অবশ্যই করুন, এখানে ভালো ফল পেয়ে যাবেনই যাবেন।